ফেসের জন্য তো অনেক রকম সিরাম ইউজ করেছেন, কিন্তু বডির কি খেয়াল আছে? ফেসের মতো বডিরও প্রয়োজন একটু এক্সট্রা কেয়ার। আজকে আমি বেশ কয়েকটি বডি লোশনের রিভিউ শেয়ার করব। প্রথমেই রয়েছে Vaseline Healthy Bright Gluta Hya Flawless Glow. এই বডি লোশনগুলো সিরাম বেসড হওয়াতে আপনার ত্বকটাকে গ্লোয়িং এবং হেলদি করবে, অনেক বেশি ব্রাইট এবং সফটার করে তুলবে, সানট্যান রিমুভ করবে আর স্কিনের স্পটসও রিমুভ করবে। এরপর ভ্যাসলিন গ্লুটা হায়া ডিউই রেডিয়েন্সটা আপনাকে একটা ডিউই লুক এনে দিবে। যাদের স্কিন ড্রাই এবং একটু ব্রাইটনেস চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে perfect choice. We have Vaseline Gluta Hya Overnight Radiance. সারা রাত আপনার ত্বকটাকে হাইড্রেটেড এবং ময়শ্চারাইজ রাখবে, স্কিনের ড্রাইনেস কমিয়ে স্কিনটাকে অনেক বেশি স্মুথ করে তুলবে। আর এই তীব্র গরমে কিন্তু রোদে স্কিনের জন্য চাই সান প্রোটেকশন এবং ব্রাইটনেস একই সাথে। এই লোশনটিতে রয়েছে SPF 50+, যা আপনার ত্বকটাকে করবে হেলদি, ব্রাইটনেস এনে দিবে এবং এটি সিরাম যুক্ত হওয়াতে বডি লোশন প্লাস সানস্ক্রিন দুটোরই একসাথে কাজ করবে। আর একদম লাইট ওয়েট, যা আপনাকে UVA এবং UVB থেকে প্রোটেকশন দিবে। সো সান প্রোটেকশন এবং ব্রাইটনেস একই সাথে চাইলে এই দুটো ভেরিয়েন্ট থেকে যে কোনো একটি আপনি চুজ করতে পারেন। আর যে আপুরা অ্যান্টি এজিং এর জন্য একটি লোশন চাচ্ছেন তাদের জন্য গ্লুটা হায়া প্রো এজ রিস্টোর। এটি যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়েছে বা স্কিনে কোনো গ্লো নেই, ডালনেস চলে এসেছে, তারা এই লোশনটি ব্যবহার করবেন। এটা আপনার স্কিনটাকে টাইট করবে এবং টান টান করবে। আজকে দেখানো প্রতিটা লোশনই ডিরেক্টলি ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড এবং আপনারা এগুলো অথেন্টিক পারচেস করতে পারবেন Face and Fabric by Shanta Facebook page থেকে। স্ক্রিনশটটা আমি স্ক্রিনেই অ্যাটাচ করে দিয়েছি।